হ্যালো গাইস, তোমরা যদি ইয়ে থেকে আমার
শহর থেকে সুন্দর জায়গাটা, শহর থেকে সুন্দর। আমরা হলো চাষা ভুষা মানুষ, আমাদের এটা গ্রাম জায়গা।
আচ্ছা।
মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর ভালো তো থাকতেই হবে, তোমরা যে গরিব ফ্যামিলির মেম্বার। আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি আর কাজে চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি মিষ্টি বন্ধুরা জানো, কাজে গেলে আমার ভিডিও করা হয় না, ভিডিওতে অনেক অসুবিধা হয়। কিন্তু কাজ না করলে পেট চলবে কি করে? আর পেট যদি না চলে তাহলে আমি বাঁচবো কি করে? আর আমি যদি নাই বাঁচতে পারি তাহলে ভিডিও তৈরি করব কি করে? তার জন্য কাজে যাওয়াটা খুবই দরকারি, নিজের পেট চালানোর জন্য, প্লাস নিজের ফ্যামিলির পেট চালানোর জন্য। আবার ভিডিও করাটা তো আমার কি বলবো, এটা তো আমার একদম পুরো ড্রিমস। ভিডিও আমি করব, সে যেভাবে পারি আর যতটুকু পারি তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখবে, পাশে থাকবে আর ভালোবাসা দেবে। চলো শুরু করি।
হ্যালো গাইস, আমরা আজকে ভিডিও করছি, ভালো থাকো, সঙ্গে থাকো। হচ্ছে রিলস কিছু বলতে পারছিস না।
ও ভাই,
ছেলে পিলে ভিডিও করছি, লাইক কমেন্ট করবেন, আমরা ছোট মানুষ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমাদের চ্যানেলটাকে আরো এগিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন চ্যানেলটাকে।
हाय हाय, इतना सुकून।
আর সবাই সঙ্গে থাকুন ভিডিওটার সাথে, সবাই সঙ্গে থাকুন ভিডিওটা।
মিষ্টি বন্ধু, তোমাদের একই কথা বলে যাচ্ছে বারবার, একটা কথাই তোমাদের বলে যাচ্ছে। আজকে আমি
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমরা হলো চাষা ভুষা মানুষ।
আচ্ছা,
আমাদের এটা গ্রাম জায়গা,
এখানে সরষে কাটা রয়েছে অনেক।
তোমাদের মতন শহর না যে আমরা শহরে থাকবো।
আর এখানে চাষা খুব সুন্দর দেখা যাচ্ছে,
চাষা ভুষা মানুষ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমরা শহরে আমরা চাষ করে খাই, তোমরা তো চাল ডাল সব কিনে খাও, আমরা তো চাষ করে খাই।
আচ্ছা,
আজকে আমাকে কথা বলতে দিচ্ছে না এরা, বলেছে আজকে তুমি কোনো কথা বলবে না, আজকে যা বলার আমরাই বলবো।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
আমরা এই গ্রামে থাকি, গ্রামে যেরকম তোমাদের শহরে যেরকম বিল্ডিং আছে, তোমাদের শহরে যেরকম বিল্ডিং আছে, আমাদের গ্রামে তা নেই। আমাদের গ্রামে হলো
আমরা
মাটির বাড়ি, ইটের বাড়ি, এইগুলো কাঠের বাড়ি, আমরা থাকি, বিচুলির বাড়ি।
বিচুলির বাড়ি
कंट्रोल कंट्रोल उदय।
আমাদের গ্রামটা শহরের থেকে খুব সুন্দর, গাছপালা আছে, শহরের সুন্দর জায়গা।
সব থেকে সুন্দর।
আর এখানে খুব সুন্দর সূর্যটা জাস্ট ওয়াও লাগছে।
अच्छा।
জায়গায় রিলস করতেও ভালো লাগে। তোমরা শেয়ার কমেন্ট লাইক করবে
আর আমাদের পাশে থাকবে বল।
পাশে থাকবে, আমাদের পাশে
আমাদের পাশে পাশেও থাকবে আমাদের।
হ্যাঁ
হ্যালো গাইস, ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার খুব করে শেয়ার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো মিষ্টি বন্ধুরা, আজকে কোনো ব্লগ না, তা ওরা কিছু কিছু কথা তোমাদেরকে বলেছে, মানে জাস্ট একটু ওদের সঙ্গে শেয়ার আনন্দ, আজকে বিকালের যে আনন্দ মুহূর্তটা, ঠিক আছে, যে আনন্দ মুহূর্তটা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর সেটাই তোমাদেরকে বলছি। জাস্ট কোনো ব্লগ না, এটা আজকে বিকেলের যে এনজয়, যে আনন্দ করছি, এদের সঙ্গে দেখা হয়ে গেল, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এরা নিজের থেকে বললো, অনেকদিন পরে দেখা হলো, তো এদের সঙ্গে যে আনন্দটুকু বিকালে আমি ওদের সঙ্গে যে আনন্দটুকু করছি সেইটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।